নমস্কার বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা মজাদার রেসিপি করতে চলেছি, সবাই চোখ রাখুন, সবার কিন্তু ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর লাইক করতে একদম ভুলে যাবেন না। তাহলে চলুন আজকে মজাদার রেসিপিটা কি হতে চলেছে। দেখুন, এখানে আমি পেঁয়াজ নিয়েছি। বাড়িতে যদি শুধু পেঁয়াজ থাকে তাহলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখানে পেঁয়াজগুলো একটু আমি বড় সাইজের নিয়েছি, এগুলো প্রথমে ছাড়িয়ে নেব ছালটা। মুখটা কিন্তু বেশি কাটবো না, জাস্ট অল্প করে কিন্তু এরকম কাটতে হবে, ওপরের ছালটা শুধু ছাড়িয়ে নিতে হবে। পেঁয়াজটা তো ছাড়িয়ে নিয়েছি, এই ওপর দিকের মুখটা কিন্তু একটু অল্প করে কাটতে হবে, আর দেখুন এই নিচের দিকের মুখটা একটু বেশি করে কাটবো। দেখুন এইভাবে কিন্তু গোল করে একটু বেশি করে কেটে নিতে হবে। এরকম ভাবে প্রত্যেকটা পেঁয়াজ আমি কেটে নেব। দেখুন সবগুলো পেঁয়াজ আমার একদম কাটা হয়ে গেছে। আর দেখুন এই যে পেছনের দিকটা দেখুন কতটা কেটেছি, আর সামনের দিকটা কিন্তু এরকমই রাখতে হবে। আর দেখুন একটা চামচ নিয়েছি, এই যে ভেতরের পেঁয়াজগুলো এগুলো কিন্তু বের করে নিতে হবে। এইভাবে কিন্তু কুড়িয়ে কুড়িয়ে বের করে নেব। এই কোরানো পেঁয়াজটা আবার পরে কাজে লাগবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে বের করে নেব। দেখুন ভেতরের পেঁয়াজটা কিন্তু এইভাবে কুড়িয়ে আমি বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কুড়িয়েছি। এরপর আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো কিন্তু কোরানো হয়ে গেছে, এটাই লাস্ট। এইভাবে একটু ধৈর্য ধরে কিন্তু কুড়িয়ে নিতে হবে। দেখুন সবগুলো আমার কোরানো হয়ে গেছে। ভালো করে পেঁয়াজটা ধুয়ে নেব। এরপর উনুনটা ধরিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর জল ঝরিয়ে একটা একটা করে তুলে রাখছি। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ডিম ফাটিয়ে নেব। আমি দুটো ডিম নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ি, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ি। এরপর ভালো করে সবকিছু মিশিয়ে নেব। দেখুন ভালো করে একদম মিশিয়ে নিয়েছি। এরপর উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দেব।
কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। এরপর কোরানো পেঁয়াজগুলো একটা একটা করে বসিয়ে দেবো এইভাবে। আর আঁচটা কিন্তু একদম হালকা রাখবেন। এরপর আমি এর মধ্যে ডিমের গোলাটা যে তৈরি করে রেখেছি, এই ডিমের গোলাটা একটু একটু করে চামচের মধ্যে তুলে নিয়ে অল্প অল্প করে এর মধ্যে কিন্তু দিতে থাকবো। দেখুন আবারও কিন্তু একটা বড় হাতা নিলাম, তাহলে দিতে সুবিধা হবে। আর পুরোটা কিন্তু একদম ভর্তি করিনি, একটু ফাঁকা রেখেই কিন্তু ভর্তি করছি। একদম দেখুন আপনারা দেখেই বুঝতেই পারছেন পুরোটা ভর্তি করার দরকার নেই, কারণ যখন ভাজা হবে এটা কিন্তু ফুলে উঠবে। এরপর হালকা আঁচ রেখে এর উপর একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এটা এবার ভাজা হতে থাক, এইদিকে ভাজা হোক। আর এর জন্য কিন্তু মশলাটা রেডি করে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি, প্রথমে জলে গোলা মশলাটা করব, তারপরে বাটা মশলাটা করব। নিয়ে নিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ি, 1 চামচ ধনের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, হলুদের গুঁড়ি, দিয়ে দিচ্ছি লবণ, 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি। এরপর ভালো করে মিশিয়ে নেব মশলাগুলো। এর মধ্যে অল্প একটু জল দিয়ে গুলে নেব। এটা তাহলে এখানে ভেজানো হয়ে থাক। আর সেই দিকে একটা বাটা মশলাও তৈরি করে নিতে হবে। নিয়ে নিচ্ছি রসুন, আদা একসঙ্গেই বেটে নেব, দুটো শুকনো লঙ্কা। দেখুন আমার বাটাও এইদিকে হয়ে গেল। ঢাকা চাপাটা আমি খুলে দেখে নেব কতটা ভাজা হয়েছে। দেখুন কত সুন্দর ফুলে একদম টোল টোল হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। একদম হালকা আঁচেই কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। আর দেখতে বন্ধুরা আপনারাই বলবেন যে কত সুন্দর হয়েছে। এরপর চামচ দিয়ে একটা একটা করে আমি তুলে নিচ্ছি। দেখুন পেছন দিকটা সুন্দর করে একদম ভাজা হয়ে গেছে, আর ভেতরটাও সুন্দর করে একবারে সেদ্ধ হয়ে গেছে। আমি তুলে নেই প্রত্যেকটা। দেখুন সবগুলো আমি তুলে নিলাম, কত সুন্দর দেখতে লাগছে। সেই তেলেই কিন্তু রান্নাটা করে নেব। এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এরপর আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এই যে কোরানো পেঁয়াজটা ছিল, বলেছিলাম না যে কাজে লাগবে, এই সময় আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন আর লঙ্কাটা যে বেটে রেখেছিলাম একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নেব। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কোচানো টমেটো। দেখুন মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, টমেটোটাও কিন্তু গলে গলে এসছে দেখুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে মশলা গলা জলটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এই মশলা গলা জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর সুন্দর করে একদম মিশিয়ে নেব আর একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। মশলার গা দিয়ে দেখুন কিভাবে তেল ছেড়ে দিয়েছে, তার মানে পারফেক্ট ভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব জল দিয়ে দিচ্ছি। এটা এরপর ভালো করে একটু ফুটে আসুক। দেখুন রান্নার মধ্যে কিন্তু ফুট চলে এসছে। এরপর আমি এই সময় পুর ভরা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, একটা একটা করে এইভাবে কিন্তু বসিয়ে দেব। এরপর ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, 10 মিনিট মতো ফুটিয়ে নেব। 10 মিনিট বাদে আমি ঢাকা চাপাটা খুলে দেখে নেব। দেখুন কত সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে আর ডিমগুলো একটুও কিন্তু ভেঙেও যাচ্ছে না। আর দেখুন কত সুন্দর হয়েছে। আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দেব গরম মশলা। এরপর আমি নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। আমি একটা একটা করে সুন্দর করে সাজিয়ে নেব। চামচে তুলে নিচ্ছি। দেখুন একটা প্লেটের মধ্যে এইভাবে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু বন্ধুরা বলুন কত সুন্দর লাগছে। দেখুন সুন্দর করে তো আমি সাজিয়ে নিলাম। এরপর গ্রেভিটা ওপরে এইভাবে দিয়ে দেব।
দেখুন পুরোটা একদম সার্ভ করে নিলাম। এরপর আপনাদেরকে খেয়েও জানাবো যে স্বাদ কেমন হয়েছে। ভাত তো নিয়ে নিয়েছি, এরপর রেসিপিটা মাখিয়ে খাই আগে কেমন স্বাদ হয়েছে। এভাবে তুলে চামচে ভাতের উপর নিয়ে নিচ্ছি, গ্রেভিটা একটু ছড়িয়ে দিই, ব্যাস। এরপর ভালো করে মাখিয়ে গ্রেভিটা তো অসাধারণ হয়েছে স্বাদ। এরপর পুর ভরা পেঁয়াজটা একটু ভাজি। দেখুন পেঁয়াজটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, দেখুন দেখতেই পাচ্ছেন। ওই দেখুন, আর ডিমটাও কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। খাই একটু, দারুণ লাগছে। পেঁয়াজটা সুসিদ্ধ হয়েছে, ডিমটার মধ্যেও গোলমরিচ দিয়ে যে মাখিয়েছিলাম তার একটা ফ্লেভার অসাধারণ লাগছে সত্যি বন্ধুরা। যদি বাড়িতে কিছু না থাকে শুধু ডিম আর পেঁয়াজ দিয়ে এইভাবে বানিয়ে ফেলবেন, বেশিও ডিম লাগবে না। এইভাবে বানিয়ে ফেলুন, আমি বললাম একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এত সুন্দর হয়েছে। আশা করি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে নমস্কার।